Hello friends, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স। আমাদের শপের ঠিকানাটা দেওয়া আছে, তারপর আবার বলে দিচ্ছি, Eastern Mallika Priyantika fabrics level 2, আর শপ নাম্বার হচ্ছে 66। তো যারা আমাদের শপে অলরেডি এসেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা আসতে চান তারা কিন্তু এই ঠিকানায় চলে আসতে পারেন। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো সম্পূর্ণ ওভারঅল সুতোর কাজ করা ড্রেসগুলো। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন কেমন কাজগুলো হবে। এগুলো সম্পূর্ণ পেটানো কাজ করা, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এগুলো বিগ সাইজ কাপড় হবে, সবার জন্যই পারফেক্ট। আর হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এখানে আপনার হাতেও কাজ দেওয়া আছে। চলুন এটার সালোয়ার আর ওড়নাটা আমরা দেখে নিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, সালোয়ার কাপড়, আর ওড়নাটা হচ্ছে কটন ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, সুতি ওড়না। আর ওড়নার দুই পাশেই সুন্দর করে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, একদম সফট ওড়না আর কটন ওড়না হবে, পিওর সুতি ওড়না। দেখতেই পাচ্ছেন ওড়নাগুলো, ওড়নার কাজগুলো দেখুন কত সুন্দর ওড়না। তো এই ড্রেসগুলো কিন্তু অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে অর্ডার করতে হবে। আর অবশ্যই অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া আমাদের কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। আর যারা ঢাকার মধ্যে থেকে অর্ডার করতে চান চাইলে আমাদের শপের ঠিকানায় চলে আসতে পারেন। শপের ঠিকানাটা তো বলে দিয়েছি, ইস্টার্ন মল্লিকা এসে দ্বিতীয় তলায় প্রিয়ন্তিকা 66 নাম্বার দোকান বললেই এই লোকেশনে আপনাকে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে। তো এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। তো 1850 টাকায় চমৎকার লাক্সারিয়াস গর্জিয়াস সুতি কাপড়গুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর সবচাইতে বড় কথা, কাউকে যদি গিফট দিতে চান, কাউকে দিতে চান, গিফট দিতে চান, এরকম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যেমন গর্জিয়াস, পরে আরাম পাবে, সব ধরনের পারফেক্ট একটা কাপড়। তো এটার চারটা কালার হয়, চারটা কালারই আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর একসাথে যারা 4 পিস অর্ডার করবেন তাদের সাথে, মানে এক পিস যারা একসাথে যারা 4 পিস অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণে লাইক এবং কমেন্ট যদি আপনারা করেন তাহলে পরবর্তী ভিডিও থাকছে ধামাকাদার আরেকটা চমৎকার গর্জিয়াস ভিডিও দিব, আর সেই ভিডিওতে থাকবে ডিসকাউন্ট আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সেই ভিডিওতে। যদি আপনারা এই ভিডিওতে আমাদেরকে প্রচুর পরিমাণে লাইক এবং কমেন্ট করেন তাহলে পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের ড্রেসগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি দেবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই টাইপের নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো আমরা ছেড়ে থাকি। যেহেতু আমরা ঢাকা ইস্টার্ন মল্লিকা তো সুন্দর একটা শপিং মল আপনারা জানেন, এখানে সব ধরনের কালেকশন পাওয়া যায়। তো আমরা সব ধরনের কালেকশন নিয়ে আপনাদের ভিডিও করে থাকি।
কাপড়গুলো দেখতে পাচ্ছেন একদম পিওর কটন হওয়ার কারণে কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর আর সম্পূর্ণ সুতোর কাজ করা। তো এই চারটা কালার আপনাদের দেখিয়ে দিলাম। যে যে ড্রেসটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে এখন এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই টাইপের সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের ফ্যান আছেন তারা জানেন আমরা কন্টিনিউ ভিডিও ছেড়ে থাকি। আর অনেকেই আমাদের কমেন্ট করে বলেছেন যে ভাইয়া আপনাদের ভিডিওর অপেক্ষায় থাকি, কারণ আমরা ধামাকাদার প্রাইস এবং চমৎকার চমৎকার কালেকশনের ভিডিও ছেড়ে থাকি আর সবচাইতে কম প্রাইসে। তো তেমনই আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কিন্তু আজকের একটা ভিডিওর কন্ডিশন আছে, এই ভিডিওতে যদি আপনারা 500 লাইক এবং 500 কমেন্ট করেন তাহলে পরবর্তী ড্রেসের ভিডিওতে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা ভিডিও করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে 500 টাকা কম প্রাইসে ভিডিও থাকবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা 500 লাইক এবং 500 কমেন্ট পুরো করে দিবেন। তো এখানে হচ্ছে আপনার গলার ডিজাইনটা, আজকে যে কালেকশনটা থাকছে এখান থেকে হচ্ছে গলার ডিজাইন পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড়টা কিন্তু কটন কাপড়ের, আর এটার নিচে কিন্তু সম্পূর্ণ এরকম এমব্রয়ডারি কাজ করা। ড্রেসটা কিন্তু ওয়াও। হাতাটা একটু দেখায়, হাতাটা হচ্ছে এটা হাতা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হাতার মুড়িতে থাকবে, ফুল হাতা বানাতে পারবেন। আর ওনাটা কিন্তু কোটা ওড়না, খুব চমৎকার ওড়না। ওনার দুই পাশেই সেম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, ওনার মাঝেও কাজ দেওয়া আছে, ওনার চারপাশে সেম কাজটা দেওয়া আছে। ওনার কাজটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, সালোয়ার কাপড়টা দেওয়া আছে কটন সালোয়ার, ফুল কটন। তো এটার কয়েকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, প্রাইসটা অবশ্যই বলে দেবো। এটা কিন্তু রানি কালার, খুব চমৎকার একটা কালার, মাথা নষ্ট করার মতো কালার। আপনারা ক্যামেরায় কেমন বুঝতেছেন জানি না, কিন্তু আসলেও কিন্তু কালারটা খুব সুন্দর, চমৎকার একটা কালার। আর এটা হচ্ছে হাতার কাপড়, গলার ডিজাইনটা এখানে এমব্রয়ডারি দেওয়া আছে। যারা ছোট বড় করতে চান তারা নিচে প্যানেল দেওয়া আছে, এখান থেকে চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এটা হচ্ছে কটন সালোয়ার, ফুল কটন। ওনাটা কিন্তু কোটা ওড়না হওয়ার কারণে ড্রেসের লুক আর ড্রেসের গেট আপটা কিন্তু টোটালি ডিফারেন্ট, একদম ডিফারেন্ট দেখা যাচ্ছে। কারণ কোটা ড্রেসে কোটা ওড়নাগুলো কিন্তু একটু ব্যতিক্রম, পার্টি ওয়ার্ক লাগে, কিন্তু ড্রেসটা থাকবে একদম চিপ প্রাইসে।
তো এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলের ফ্রেন্ড হন নাই। আর যারা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু মেরুন, একদম টকটকা সিঁদুর লাল যে কালারটা, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করার মতো কালার। দেখুন কোন কালারটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অসম্ভব সুন্দর। তাই বলছি অবশ্যই একটা কমেন্ট করবেন আর একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সালোয়ারটা দেখুন, কটন সালোয়ার সাথে ডিফারেন্ট একটা মাথা নষ্ট করার মতো সালোয়ার, ওড়নাটা কমন ওড়না, একই কালার ওড়না, সুতোর কাজের সাথে মিলানো, পুরো ওড়নাটা কিন্তু গর্জিয়াস, অসম্ভব সুন্দর। তো ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও করে থাকি, আপনারা জানেন। আর যারা আমাদের শপে চলে আসতে চান তারা কিন্তু শপে চলে আসতে পারেন। একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, যারা ড্রেসগুলো অর্ডার করতে চান কোনো রকম বিকাশ ছাড়া কিন্তু আমাদের অর্ডার কনফার্ম করা হয় না। অবশ্যই আপনাকে বিকাশ কনফার্ম করতে হবে, তারপর অর্ডার কনফার্ম করতে হবে। আর একসাথে 4 পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 2490 টাকা। এই লাক্সারিয়াস গর্জিয়াস ড্রেসটা থাকছে মাত্র 2490 টাকা। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন খুব দ্রুত। ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু ওয়াও, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ওড়নার কাজগুলো কিন্তু খুবই চমৎকার। চারটা কালার দেখিয়ে দিলাম, চারটা কালারই খুবই সুন্দর, মাথা নষ্ট করার মতো। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন মাত্র 2490 টাকা। অবশ্যই পুরো ভিডিওটা দেখে প্রাইসটা শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য বিকাশ কনফার্ম করলে আমাদের অর্ডার কনফার্ম হবে। আর যারা আমাদের শপে চলে আসতে চান তারা ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স 2/66 দোকান আমাদের শপ নাম্বার, এই ঠিকানায় চলে আসতে পারেন। প্রত্যেকটা কালার দেখুন সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার দেখুন ওয়াও কালার, প্রত্যেকটা কালার ওয়াও। তো এই টাইপের ড্রেসের ভিডিও আসতেছে, অবশ্যই আপনারা লাইক 500 লাইক এবং 500 কমেন্ট পুরো করে দিবেন। আমরা পরবর্তী একটা ধামাকাধার ড্রেসের ভিডিও ছাড়বো, আর সেই ড্রেসটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসের থেকে 500 টাকা কম থাকবে ইনশাআল্লাহ।